40,000 প্লাটিনা লালটা, I smart 43,000, 70,
40-এ প্লাটিনা। আচ্ছা, মাত্র 70-এ 21-এর হাং N160 পেয়ে যাবেন 2,05,000 টাকা, নাম্বার করা, তাও 23-এর মডেল।
23-এর মডেল,
75 75 striker
75 75, showroom paper number করা। এটা রাখতে পারবো 1,10,000।
1,10,000-এ 4B, 70 RTR,
হ্যাঁ, 70,000, 70,000, 1,15,000।
1,15,000-তে double disc Pulsar, মাত্র 50, 50-এ মেট্রো প্লাস পেয়ে যাবেন, তাও
Pulsar মাত্র 50,000 টাকা। ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড 1,20,000,
1,20,000-এ জিক্সার। 2,25,000 টাকায় পাবেন জিক্সার SF FI ABS, তাও কিন্তু নাম্বার করা।
ABS 10 বছরের, 10 বছরের নাম্বার।
আর কি চাই, 10 বছরের।
এটা রাখতে পারবে 1,20,000 টাকা,
আচ্ছা, 1,20,000-এ নাম্বার করা।
নাম্বার করা।
1,80,000-তে FZ version 3, 1,70,000 FZ version 3, 1,70,000 FZ version 2, 1,70,000 FZ version 2, 1,70,000 FZ version 2, মানে প্রত্যেকটা বাইক কিন্তু তাকায় আছে। আচ্ছা,
এটা রাখতে পারবো 70,000 টাকা।
70 RTR কত?
1,55,000, ডাবল ডিস্ক এসি 1,70,000, 1,70,000।
1,70,000 ফেজার। আর প্রত্যেকটা বাইকই তো নামটা আসর হবে নাকি?
হ্যাঁ, প্রত্যেকটা নাম ট্রান্সফার, ইনশাল্লাহ নাম ট্রান্সফার নিয়ে কোনো টেনশন নাই। উনি যখন করে নিতে পারবেন তখনই করে দিব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাইকারি বাইকের সন্ধানে কিন্তু চলে আসছি আজকে মাদারীপুর, মানে পদ্মার এপারে চলে আসছি। এবং কি আজকে যে বাইকগুলো থাকবে সবই কিন্তু থাকবে খুবই রিজনেবল প্রাইসে। যারা কিনা একটু স্বল্প বাজেটের মধ্যে ফ্রেশ কন্ডিশনের বাইক খুঁজছেন, মানে সর্বনিম্ন 27,000 থেকে শুরু করে সর্বোচ্চ 3 লাখ টাকার ভেতরে যাদের বাজেট, তারা কিন্তু অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমার সাথে কিন্তু আজকে mulla motors থেকে আসেন হচ্ছে ইসুফ ভাই। ইসুফ ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, আপনি মনে হয় একটু অসুস্থ?
হ্যাঁ, ওটা অসুস্থ, আল্লাহ অনেক সুস্থ হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
অসুস্থ। ভিউয়ার্স, সবার কাছে একটু দোয়া চাই ইউসুফ ভাইয়ের জন্য, সবাই দোয়া করবেন। আপনারা হয়তো ওনাকে চিনেন, কারণ ইনি কিন্তু আমার এই চ্যানেলে এর আগে দুইবার ভিডিওতে আসছে। আর প্রত্যেকটা বাইক খুবই কম দামে দেওয়ার কারণে কিন্তু কোনো ভিডিওর বাইকই কিন্তু ছিল না, অনেকে পায় নাই বাইক, আমাকে ফোন দিয়ে বলছে ভাই ভাড়া দিয়ে গেছি, গিয়ে পরে বাইক পায় নাই।
হ্যাঁ হ্যাঁ, আর
সো অবশ্যই কিন্তু কল দিয়ে আসবেন, যে যেখান থেকে আসবেন একটু ফোন দিয়ে আসবেন, যেটা আছে কি আসে না, অবশ্যই কিন্তু ভাইরা কিন্তু ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিবে। একটু অ্যাড্রেসটা যদি বলে দিতেন।
আলহামদুলিল্লাহ আমাদের অ্যাড্রেস হইল পদ্মা সেতু পার হওয়ার পরে 8 কিলোমিটার মাথায় পাঁচচর স্ট্যান্ড, পাঁচচর, আর ভাঙ্গা থেকে 20 কিলোমিটারের মাথায় পাঁচচর, পাঁচচর এসে বললেই হবে mulla motors.
পাঁচচর স্ট্যান্ড। ওকে ভিউয়ার্স, ভিডিওতে চলে যাবে, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই ছোট্ট পরিবারের নতুন এখনও সাবস্ক্রাইব করেন নাই, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। ইউসুফ ভাই, আমরা কোন দিক থেকে শুরু করব?
জি, আমরা ফেজার দিয়ে শুরু করি।
আচ্ছা করেন।
ফেজার আলহামদুলিল্লাহ 18 মডেল, 2 বছরের কাগজ, গাড়ির কন্ডিশন খুবই ভালো আলহামদুলিল্লাহ। এই গাড়িটা তার মূল্য 1,70,000, 1,70,000।
আচ্ছা, 1,70,000 ফেজার।
আর এইটা হলো ফেজার শোরুম পেপার, বাংলাদেশের যে কোনো শোরুম থেকে নাম্বার করা যাবে।
আচ্ছা, এই পাশে আরো একটা দেখতে পাচ্ছি।
এই গাড়িটার সমস্ত মালগুলোই আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ এবং সুন্দর। কিছু মাল স্পট ছিল, নতুন লাগাইছি।
আচ্ছা
পুরা গাড়িটি পুরা ফ্রেশ, টায়ার প্লাস্টিকের মাল যা আছে।
জি জি,
এটাও 1,70,000, 70,000, কোনো ডিসকাউন্ট নাই আলহামদুলিল্লাহ, একদম।
1,70,000। আচ্ছা সালাউদ্দিন ভাই, ভিউয়ার্স আসলে তো একটু দিবেন,
ইনশাআল্লাহ চেষ্টা করব, যতটুকু সময় করবো ইনশাআল্লাহ।
যতটুকু সম্মান করা যায়। আর দাম টোটালি ফিক্সড থাকবে, তারপরও যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য কিছুটা কনসিডার করবে, কারণ যেহেতু ভাড়া দিয়ে আসবে একটা ব্যাপার থাকতেছে, অবশ্যই ভাই কিন্তু সেটা কনসিডার করবে। এসএফ দেখতে পাচ্ছি আমরা,
SF 1,55,000, 10 বছরের কাগজ, 1,55,000, double disc SF,
কত? Double disc SF 1,55,000, তাও 19-এর মডেল, 19-এর মডেল।
55, 19-এর মডেল,
আর এটা হচ্ছে নাম্বার করা।
নাম্বার করা, 10 বছরের কাগজ, FI ABS,
ওকে, 10 বছরের কাগজ, FIBS Gixxer SF
FI ABS, SF 2,25,000,
2,25,000 FIBS, তাও নাম্বার করা।
FI ABS, নাম্বার করা,
আচ্ছা, মানে 2,25,000 টাকায় পাবেন জিক্সার SF FI ABS, তাও কিন্তু নাম্বার করা।
ABS, 10 বছরের, 10 বছরের নাম্বার।
আর কি চাই, 10 বছরের। আচ্ছা, N160 দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ, 2,05,000, 2,05,000।
কত? N160, N160 পেয়ে যাবেন 2,05,000 টাকা, নাম্বার করা, তাও 23-এর মডেল।
হ্যাঁ, 23-এর মডেল।
আচ্ছা ওকে, হাং দেখতে পাচ্ছি আমরা এই পাশে, এই যে হাং, এটা মডেল কত?
হ্যাঁ, এটা হলো 21-এর মডেল, 70,000।
কত?
21-এর মডেল, 70,000 টাকা, শোরুম পেপার। বাংলাদেশে যে কোনো বিআরটিসি নাম্বার করতে পারবে ইনশাল্লাহ। আমরা কাগজপত্র পরিপূর্ণ করে দিব।
আচ্ছা, মাত্র 70 21-এর হাং।
70।
আচ্ছা, 21-এর হাং পেয়ে যাবেন মাত্র 70,000 টাকা তাদের জন্য।
হ্যাঁ, ডাইং গাড়ি, এটা তেল ছাড়াই চলে আল্লাহর রহমতে, তেলের ঘ্রাণ পাইলেই হয়।
আচ্ছা,
27,000 টাকা, ঢাকার number, digital plate, smart card, 18-র model, 27,000 টাকা।
মাত্র 27,000 টাকায় বাইক। আচ্ছা,
আর মেট্রো প্লাস 50,000 টাকা, শোরুম পেপার।
কত?
বাংলাদেশের যে কোনো শোরুম বিআরটি থেকে নাম্বার করতে পারবে ইনশাআল্লাহ, মাত্র 50,000 টাকা।
মাত্র 50। 50-এ মেট্রো প্লাস পেয়ে যাবেন, তাও অন টেস্টে। জিক্সার দেখতে পাচ্ছি আমরা এই পাশে,
হ্যাঁ, 16-র মডেল, 1,20,000।
1,20,000,
হ্যাঁ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 1,20,000।
1,20,000-এ জিক্সার। আচ্ছা, এই পাশে আরো একটা দেখতে পাচ্ছি আমরা,
1,25,000 এটা।
1,25,000-এ জিক্সার,
হ্যাঁ, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট।
মানে 1,20,000-এ জিক্সার, 1,25,000-এ জিক্সার, যার যেটা লাগে দুই কালারটাই কিন্তু আছে। আর টিআরে চলে আসি আমরা।
আরটিআর 18-র মডেল, এটা হলো ঢাকা মাদারীপুরের নাম্বার। আলহামদুলিল্লাহ গাড়ির কন্ডিশন খুবই ভালো হবে, টায়ার দুইটাই ভালো।
আচ্ছা, 70 আর টিআর।
এটা রাখতে পারবো 70,000 টাকা। হ্যাঁ, 70, মাদারীপুরের নাম্বার।
আচ্ছা, এ পাশে এফজেড ভার্সন 3 দেখতে পাচ্ছি,
ভার্সন 3 19-এর মডেল, গাড়ির কন্ডিশন খুবই ভালো আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন।
সামনের টায়ারটা একটু দুর্বল, পিছনের টায়ারটা ভালো আছে। এটা রাখতে পারবো ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, কাগজের মেয়াদ আছে।
এটা রাখতে পারবো 1,80,000।
1,80,000, 1,80,000-তে এফজেড ভার্সন 3।
80। ভার্সন 3,
আচ্ছা, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি
এটা ভার্সন 3, এটাও আলহামদুলিল্লাহ খুবই ভালো কন্ডিশনে আছে। এটা 1,70,000।
1,70,000। আচ্ছা, আর এই পাশে এফজেড ভার্সন 2 দেখতে পাচ্ছি।
75, 70 করে নিছি। হ্যাঁ, তিনটা ভার্সন 2 আছে, 19-এর মডেল, 20-এর মডেল, 18-এর মডেল। আজকের অফার তিনটা যেটাই নেন 1,70,000,
1,70,000, 1,70,000, 1,70,000, FZ version 2।
1,70,000। Digital plate, smart card.
মানে এই যে দেখেন 1,80,000-তে এফজেড ভার্সন 3, 1,70,000 এফজেড ভার্সন 3, 1,70,000 FZ version 2, 1,70,000 FZ version 2, 1,70,000 FZ version 2, মানে প্রত্যেকটা বাইক কিন্তু তাকায় আছে। আচ্ছা, পরবর্তীতে আমরা চলে আসি হচ্ছে এই পাশে আরটিআর এ,
আরটিআর গাড়িটা হলো 16-র মডেল, শোরুম পেপার। আলহামদুলিল্লাহ বাংলাদেশের যে কোনো বিআরটি থেকে নাম্বার করতে পারবে। পিছনের টায়ারটা খুবই ভালো আছে, সামনের টায়ারটা একটু দুর্বল। গাড়ির কালার বালার কন্ডিশনও ভালো। আমরা মালিকানা চেঞ্জ করে দিব আলহামদুলিল্লাহ, কাগজে কোনো অসুবিধা নাই। 70,000, 70 আরটিআর।
70 আরটিআর। আচ্ছা, পালসার দেখতে পাচ্ছি এই পাশে
পালসার ডাবল ডিস্ক, 21-এর model, digital plate, smart card, দুইটা টায়ারই নতুন আলহামদুলিল্লাহ, খুব ভালো। গাড়ির কন্ডিশন অনেক ভালো। 1,30,000, 30।
1,30,000-এ ডাবল ডিস্ক, 1,30,000-এ ডাবল ডিস্ক পেয়ে যাবেন। আচ্ছা, প্রত্যেকটা বাইকই তো নাম ট্রান্সফার হবে নাকি?
হ্যাঁ, প্রত্যেকটা নাম ট্রান্সফার, ইনশাল্লাহ নাম ট্রান্সফার নিয়ে কোনো টেনশন নাই। উনি যখন করে নিতে পারেন আমরা তখনই করে দিব, আমাদের কোনো অসুবিধা নেই আল্লাহর রহমতে।
ওকে, নেক্সট পালসার ডাবল disc,
Pulsar 18 model, double disc, এটা রাখতে হবে 1,15,000।
1,15,000-তে double disc Pulsar.
Pulsar
আচ্ছা, 4B দেখতে পাচ্ছি আমরা
4B, digital plate, smart card, single disc, এটা রাখতে হবে 1,10,000।
1,10,000-এ 4B, 1,10,000 টাকায় পেয়ে যাবেন 4B single disc, 1,10,000-এ 4B।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি রাইডার
হ্যাঁ, রাইডার 22-এর model, digital plate, smart card, শরীয়তপুরের নাম্বার। আলহামদুলিল্লাহ, এটার কোনো ইঞ্জিনের কোনো কোথাও কিছু খোলা হয় নাই। এটা রাখতে হবে 1,20,000 টাকা,
1,20,000-এ নাম্বার করা।
নাম্বার করা।
আচ্ছা, এই পাশে ডিসকভার দেখতে পাচ্ছি আমরা
ডিসকভারি 18-র মডেল, বড় ডিক্সালা, দুইটা টায়ারই নতুন, গাড়ির কন্ডিশন অনেক ভালো আলহামদুলিল্লাহ। এটা রাখতে পারবো হলো 88,000।
88-তে ডিসকভার।
88-তে ডিসকভার।
আচ্ছা, ওকে, প্রত্যেকটা বাইকে কিন্তু ভিউয়ার্স আসলে সম্মাননা থাকবে, অবশ্যই কিন্তু আপনারা আসবেন আর শপটাকে ভিজিট করবেন।
স্টিকার দুইটা, 21-এর মডেল, 19-এর মডেল,
21-এর মডেল স্ট্রাইকার, 19-এর মডেল স্ট্রাইকার,
অন টেস্ট আর 19-এর মডেল নাম্বার করা, দুইটাই 1,75,000, দুইটাই 75, যেটা নেয় 75 75, showroom Paper, number করা।
75 75 striker. আচ্ছা, ওকে,
এরপর আমাদের সাথে মোবাইলে ফোনে যোগাযোগ করে আসবেন, কেউ আইসার জন্য হয়রানি না হন, কষ্ট না পান, বিস্তারিত কথাবার্তা বলে তারপরে আসবেন।
আচ্ছা, ওকে। প্লাটিনা,
প্লাটিনা, এটা হলো ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, খুলনার নাম্বার, ব্ল্যাক কালার, আলহামদুলিল্লাহ খুবই ভালো কন্ডিশনের একটা গাড়ি, যেই চালাইবেন কষ্ট পাবেন না ইনশাল্লাহ।
খুলনার নাম্বার,
এটা রাখতে পারবো 58,000, 58-তে প্লাটিনা।
58-তে প্লাটিনা।
এটা হলো 40,000 টাকায় প্লাটিনা, 40,000-এ প্লাটিনা লালটা।
কত? 40-এ প্লাটিনা,
I smart 43,000, মাত্র 43।
মাত্র 43। 43-এ I smart, 40-এ প্লাটিনা, 40-এ প্লাটিনা নাকি?
হ্যাঁ, এটা হলো 58,
না 43। 58-তে প্লাটিনা, 40-এ প্লাটিনা, 43-এ I smart,
40-এ প্লাটিনা, 43-এ I. আলহামদুলিল্লাহ আমাদের শোরুমের গাড়ি নিয়ে কেউ আসেন তাদেরকে যথেষ্ট যতটুকু সময় ইনশাল্লাহ ইজ্জত করা হবে। আমাদের ঠিকানা হলো পদ্মা সেতুর পার হওয়ার 8 কিলোমিটার মাথায় পাঁচচর, ভাঙ্গা থেকে 20 কিলোমিটারের মাথায় পাঁচচর আসে mulla motors বললেই হবে।
500।
আমরা ইনশাল্লাহ কাউকে ঠকাবো না, আল্লাহর রহমতে চেষ্টা করব যে যত দূর থেকে আসুক যতটুকু সম্ভব ইজ্জত করার জন্য ইনশাআল্লাহ করবেন। আল্লাহ যেন আমাদেরকে সুন্দর মতন সহজভাবে দুনিয়ার মধ্যে চলার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।